আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো 2200 ওয়াট দিয়ে 3 কিলো ওয়াটের একটি সানমুনের হাইব্রিড সোলার ইনভার্টার। এটা হলো আপনার কুমিল্লাতে একটি সোলার ইনভার্টার। আপনারা জানেন যে আমরা JA Solar এবং আপনার Longi Solar, কানাডিয়ান সোলার এগুলো দিয়ে আমরা কাজ করি, বা আপনার লং রান সোলার দিয়ে আমরা কাজ করি। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে দেখবেন যে সোলার সিস্টেম করতেছি আমরা। এখানে আমাদের কাজ চলতেছে, আমাদের এখানে এক্সট্রাকচারের কাজ চলতেছে। এক্সট্রাকচারটা আসলে অ্যাঙ্গেল দিয়ে করা হচ্ছে। আপনারা চাইলে এরকম একটু হাইট করে এক্সট্রাকচার করতে পারেন। এছাড়া আপনারা চাইলে একটু যদি বলেন যে আপনারা ছোট করে করবেন, মানে ছাদের যাতে জায়গা এরকম দিলে আসলে ছাদের জায়গাটা নষ্ট হয় না, ভিতরে নিচে আসলে হাঁটা চলার জায়গা থাকে। আর যদি আপনারা ছোট করে করেন তাহলে কিন্তু আপনার ছাদের জায়গাটা আসলে নষ্ট হয়। তো যার যেরকমের আসলে দরকার, এরকম করতে গেলে হয়তো খরচ বেশি হবে, ওইরকম করতে গেলে একটু খরচটা কম হয় স্ট্রাকচারে। তো আমরা 3 কিলো ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টারের সাথে দিচ্ছি। এখানে দুইটা দেখবেন RTB 200 রহিম আফরোজের টল টিউবুলার ব্যাটারি। এই ব্যাটারিগুলো 30 মাসের ওয়ারেন্টি আছে। আর এখানে আমি কাজ করতেছি, এখানে হলো আপনার যে ইনভার্টার দিচ্ছি সেই ইনভার্টারের ওয়ারিংয়ের কাজ করতেছি। তো আমরা এই ওয়ারিংয়ের কাজ করে সব কিছু কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কিভাবে আমরা কাজগুলো করলাম। যারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যারা আমার ভিডিও দেখেন, যারা এই ধরনের কাজ করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আর আপনারা যদি শুধু প্রোডাক্ট নিতে চান, যদি ইনভার্টার নিতে চান শুধু ইনভার্টারও নিতে পারবেন, যদি সোলার নিতে চান শুধু সোলার নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমরা আপনার কুরিয়ার পিক আপের মাধ্যমে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা দেখতে থাকুন যে আসলে আমাদের কাজগুলো কীরকম হচ্ছে। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলি যে এই সোলার থেকে, এই ইনভার্টার থেকে আপনি কি কি চলবে। এখানে কিন্তু আমরা তিনটা সার্কিট ব্রেকার ব্যবহার করছি। এই সার্কিট ব্রেকারগুলো দিয়ে আপনার ইনপুট আউটপুট এবং আপনার সোলার ইনপুট মেশিন থেকে যে আউটপুটটা আসবে এবং আপনার এসি ইনপুট, এই তিনটা ইনপুট একটা আউটপুট, দুইটা ইনপুট একটা আউটপুটের আমরা কানেকশনগুলো করলাম। তো এই সোলারের যে ইনভার্টারটা আছে এটাতে আপনার মাত্র 24 ভোল্ট দুই ব্যাটারি সিস্টেমের একটি ইনভার্টার। আপনারা এই ইনভার্টারের যে লোড, আউটপুট লোড যেটা, সে আউটপুট লোডটা হলো আপনার 25 ওয়াট। এটা সানমুনের 25 ওয়াট। তো 25 ওয়াট লোড যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার এখানে কি কি ব্যবহার করতে পারবেন, তখন কিন্তু দেখা গেছে একটা পানির মোটর, এক ঘরে একটা পানির মোটর চালাবো নি। আর এরপরে ওনার বাসাতে টিভি আছে একটা, ফ্রিজ আছে একটা, আর 6টা ফ্যান, 8 থেকে 12টার মতো লাইট হবে, আর ওনার একটা কম্পিউটার চলবে। তো এই লোডগুলো কিন্তু আপনারা এই ইনভার্টারে চালাইতে পারবেন। এবং এই ইনভার্টারের ফুললি সেটিং কিন্তু আমাদের করা শেষ, আমরা অলরেডি ইনভার্টার রানিং করলাম। আপনারা জানেন যে এটার সিস্টেমটা কীভাবে কাজ করে, আমি একটু আপনাদেরকে আরেকবার বলি। এই সিস্টেমটা হলো, ধরেন আপনি সোলার থেকে চালাচ্ছেন, ফুল সানলাইট, ফুললি সানলাইট আছে, তো ফুল সানলাইট যখন আপনি দিবেন তখন কিন্তু দেখা গেছে যে ফুল সানলাইট যখন থাকে তখন আপনার অনলি সোলার থেকে সে চলে। আর যখন দেখবেন হালকা কোথাও যা দেখা গেছে যে আপনার দিচ্ছেন 2200 ওয়াট প্যানেল, আপনার আসতেছে মাত্র 1000 ওয়াট, বাকি লোড চলতেছে আপনার 1500 ওয়াট, বাকি 500 ওয়াট আপনার কারেন্ট থাকলে কারেন্ট থেকে শেয়ার করবে, আদারওয়াইজ আপনার ব্যাটারি থেকে শেয়ার করবে। তো এইভাবে এই সিস্টেমটা চলে। আপনার খুবই উপকৃত হবেন আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করে, কারণ আমরা যে যত জায়গাতে সানমুন ব্যবহার করতেছি ইনশাআল্লাহ কোনো প্রবলেম নাই, কোনো আপনার এই পর্যন্ত কোনো আমাদের কোনো ইয়ে আসে নাই, কোনো কমপ্লেন আসে নাই। আর যদিও কোনো সময় কখনো কমপ্লেন আসে, খুব দ্রুতর সাথে আপনারা এই সার্ভিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, জানেন যে আমরা এই যে RTB 200 যে ব্যাটারিগুলো ব্যবহার করি সেই ব্যাটারিগুলো কিন্তু আপনার টিউবলার ব্যাটারি। আপনারা জানেন যে টিউবলার ব্যাটারি কিন্তু সবচেয়ে বেস্ট ব্যাটারি এবং আপনার কোয়ালিটি ফুল ব্যাটারি। তো আপনারা যখন ব্যাটারি ব্যবহার করবেন, আপনি টল টিউবলার কেনেন বা ফ্ল্যাট টিউবলার কেনেন, টিউবলার ব্যাটারিটা ব্যবহার করবেন। এটা আপনার ওয়ারেন্টি বেশি হবে এবং আপনার দীর্ঘস্থায়ী হয়, এবং আপনার এটার যে প্লেট, টিউবলার প্লেটগুলো, এগুলো আসলে কিন্তু আপনার অত দ্রুত ক্ষয় হয় না, আপনার খুব টিউবের কারণে আপনার খুব কম ক্ষয় হয়। দর্শক, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো রেট সম্পর্কে জানতে, এবং আপনারা জানেন যে আমাদের প্রত্যেক একটার পর একটা আসলে কাজ চলতেছে ইনশাআল্লাহ। তো এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, যারা প্রবাসীর দেশে যারা আছেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই যদি সোলার সিস্টেম করার জন্য আপনার সোলার সিস্টেম বিডিতে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।